মাধ্যমিকের রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিকের রেজাল্ট আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি একদম সিম্পল মেথড দেখাবো। আপনাদের মোবাইলের যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন প্লে স্টোর, সেখান থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন রয়েছে, সেটাকে ইনস্টল করবেন। ইনস্টল করে আপনারা কিন্তু আপনাদের মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু সকাল সকাল দেখতে পারবেন এবং মাধ্যমিকের যে মার্কশিট দেওয়ার আগেই কিন্তু আপনারা অনলাইনে এটা চেক করতে পারবেন, ফলাফল দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং যে অ্যাপ্লিকেশনটা আমি দেখাবো খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন, তবে সেই অ্যাপ্লিকেশনের প্রমোশন আমি করছি না এবং এডুকেশন পারপাস যাতে করে সবার উপকার হয় সেই টেন্ডেন্সিতেই কিন্তু আমি ভিডিওটা করছি। মন দিয়ে দেখবেন। মাধ্যমিকের রেজাল্ট দু হাজার চব্বিশের সকাল সকাল আপনারা চেক করতে পারবেন। নটা পঁয়তাল্লিশ মিনিট থেকেই কিন্তু আপনারা রেজাল্টটা চেক করতে পারবেন। চলুন কি করে আপনারা সেই রেজাল্ট চেক করবেন অনলাইনের মাধ্যমে সেটা আমি দেখাবো ফোনের মাধ্যমে। আপনারা অন স্ক্রিনে আপনারা দেখবেন, আমি সমস্ত কিছু স্ক্রিনের মাধ্যমে মোবাইল স্ক্রিন রেকর্ড করে আমি দেখাচ্ছি। একদম গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং ভিডিওর মাধ্যমে আপনাদের নলেজ হলে অবশ্যই ভিডিওটা একটু কমেন্ট করে আপনারা জানাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আপনারা জেলার নাম কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করি। মাধ্যমিকের রেজাল্ট এবছর দু হাজার চব্বিশের রেজাল্টটা কিভাবে চেক করবেন তার সঠিক পদ্ধতি কি, চলুন আমরা দেখে নিই। তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা উপরে গিয়ে সার্চ করবেন, যে সার্চ অপশন থাকে সেখানে গিয়ে সার্চ করবেন Madhyamik result দু হাজার চব্বিশ। Madhyamik result দু হাজার চব্বিশ লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে অন স্ক্রিনে দেখুন প্রথম থেকে প্রথমে একটা, তারপর দু নম্বর, তারপর তিন নম্বর। এই যে তিন নম্বর যে অপশনটা রয়েছে টেন্থ টুয়েলভ বোর্ড রেজাল্ট দু হাজার চব্বিশ, ঠিক আছে, এটার উপরে ক্লিক করবেন। দেখুন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি সম্পূর্ণ বিষয়টাই। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন সবার প্রথমে এবং এখনই করে নিন। সকাল আপনি সকালে যে, যে কোনো টাইমে আপনি করে নিতে পারেন, রেজাল্ট আউট হওয়ার আগেই করে নেবেন, এখনই করে নিতে পারেন। তো এটাকে ইনস্টল করবেন ফোনে আপনারা সবাই। অ্যাপ্লিকেশনের নামটা হচ্ছে টেন্থ টুয়েলভ বোর্ড রেজাল্ট দু হাজার চব্বিশ। এটা ওপেন করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এভাবে রান হবে, অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে welcome এবং বিভিন্ন এখানে স্টেটের রেজাল্টের বিভিন্ন অপশন রয়েছে এবং সবার প্রথমে উপরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড। আপনারা এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেখা রয়েছে, দেখুন টেন ক্লাস টুয়েলভ ক্লাস। তো যেহেতু মাধ্যমিকের রেজাল্ট দেখবেন সেহেতু উপরে টেন ক্লাস অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কিন্তু সাইন আপ করতে পারবেন, লগ ইন করতে পারেন। তো এত কিছু করার না করলেও হয় এগুলো, ঠিক আছে। নিচে দেখুন স্কিপ বলে একটা অপশন থাকবে একদম কোনায় নিচের দিকে। তো এই স্কিপ অপশনে গিয়ে একবার ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ভাবে ইন্টারফেস চলে আসবে এবং সবার প্রথমের যে অপশনটা রয়েছে West Bengal board Madhyamik tenth result দু Will be লেখা রয়েছে এখানে, একটা অ্যাড চলে একটা কেটে দিলাম, will be declared on second May দু হাজার চব্বিশ at nine A M। সকাল নটায় কিন্তু এখানে লিঙ্ক জেনারেট করা হবে, রেজাল্ট ডিক্লেয়ার করা হবে এবং নটা পঁয়তাল্লিশ কিংবা তারপরেও আপনারা কিন্তু চেক করতে পারবেন। এবং এখানে দেখুন একটা অপশন, এখানে গেলে আপনারা পাবেন চেক রেজাল্ট নাও। এখানে একটা হাইলাইট করা রয়েছে লেখাটা চেক রেজাল্ট নাও, উপরের দিকে দেখুন, এখানে এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে this link will be active when result declare. এখন কিন্তু এখানে লিঙ্ক দেয়নি, রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, সেহেতু এটা কাজ করছে না এখন। তবে এই ডিটেলস গুলো কিন্তু বিভিন্ন ইনফরমেশন কিন্তু সবকিছু পাবেন, ঠিক আছে, এগুলো সবকিছু পেয়ে যাবেন। এবং এখান থেকেই কিন্তু আপনারা আপনার রোল নাম্বারটা দিয়ে অ্যাডমিট কার্ডে যে নাম্বার রয়েছে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা বসিয়ে এখানে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই রেজাল্টটা চেক করতে পারবেন। আমি প্রেয়ার করছি অবশ্যই সকলে যাতে সফল হয় এবং অবশ্যই রেজাল্ট চেক করবেন। আপনার পরিবারের যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছে, যাদের রেজাল্ট আসবে আগামী সকাল সকালই চলে আসবে এবং সকাল সকাল যারা সফল হবেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল, যাতে করে সবাই সফল হয় এই আশা রাখছি, ঠিক আছে। এবং ভিডিওটা লাইক করবেন, এই ধরনের ছোট বড় ব্রেকিং আপডেট সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো ভিডিওটি লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।